আসসালামু আলাইকুম everyone, this is me Meherun. আজকে সকাল সকাল উঠে আমাদের বের হওয়ার কথা ছিল কাঁকড়া আনতে যাওয়ার জন্য। সো সকাল সকাল আমরা যাই না, আমাদের যেতে যেতে অলমোস্ট দুপুরের পর হয়ে গিয়েছে। সো আমরা এখানে আমি এসে বেরোচ্ছি, রেডি রেডি হয়ে একদম বের হয়ে গেলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এত ন্যারো করে ফেলছে রোড, লাইক ড্রাইভ করতে কষ্ট। যাই হোক, তার মধ্যে স্নো প্লাস ছিল -7, I think -7 কি -8 ছিল। তো সব কিছু পার করে আমরা হচ্ছে অলমোস্ট 40 মিনিটস আমাদের লাগলো। অ্যান্ড then আমরা হচ্ছে স্টোরে যাই, যে চাইনিজ স্টোরে আমি পৌঁছে গেলাম।
Chinese grocery.
এই তো আমার উইন্ডশিল্ডের অবস্থা অনেক খারাপ because of snow, কারণ তখনও স্নোফল হচ্ছিল, লাইক বাট অনেক কম। এই তো পরে আমরা এখানে গাড়ি পার্ক করে দেন হচ্ছে এই হচ্ছে এটা হচ্ছে ব্যাক এন্ট্রি, এটা ফ্রন্ট এন্ট্রিও আছে, ওটা পিছনের সাইড দিয়ে আমরা ওই দিক দিয়ে যাই না, আমরা এই দিক থেকে গাড়ি পার্ক করে এদিক থেকে পিছন সাইডে ব্যাক এন্ট্রি থেকে আমরা এন্ট্রি করলাম। এখানে হচ্ছে সবসময় দেওয়া থাকে কী কী ফ্লায়ার আসলে কোন কোন প্রোডাক্টের উপরে আজকে ডিসকাউন্ট আছে, এখানে অলওয়েজ লেখা থাকে। অ্যান্ড আমি এন্ট্রি করতে আমি দেখলাম লাইক মেবি ওদের চাইনিজ ফেস্টিভ্যাল স্টার্ট হয়েছে, সো that's why এই চাইনিজ সব জিনিসপত্রগুলো এখানে, because এই ডেকোরেশনের জিনিসপত্র আগে এখানে ছিল না, অ্যান্ড হুট আজকে দেখলাম। সো আমার কাছে মনে হলো মেবি ওদের ফেস্টিভ্যাল চলছে। সো এখানে এই তো আমরা হচ্ছে ঘুরতেছি, দেখতেছি। অ্যান্ড এটা আমার ফেভারিট। অ্যান্ড আমি আর আমার আর মুরাদের ভিতরে এটা নিয়ে তর্ক চলছিল, একটা নেবো কি দুটো নেবো, because Murad যেহেতু কার্ব খায় না,
আরেকটা নাও, দুইজনে দুইটা। আমি আমারটা থেকে তোমাকে শেয়ার দেবো না।
দরকার নেই।
সো আমি বলছি দুটা, সে বলছে একটা। লাস্ট পর্যন্ত আমি জিতলাম, আমরা দুটা নিলাম। দুটা নিয়ে পর আমরা বের হয়ে গেছি অন্য সেকশনের জন্য। এই সেকশন থেকে এটা হচ্ছে, এই
এটাও দেখো, এটা কি ঠিক আছে?
এটাই সবচেয়ে বেশি,
সেকশনটা সাধারণত food section, like bread, Chinese bread,
এটাই সবচেয়ে কম।
এটাই সবচেয়ে বেশি।
Chinese buns and sushi, sashimi, other stuff. So আমি এটা মাঝখানে বাটারটা আমি অনেক পছন্দ করি, তাই
ওইটা আর যেটা নিছো
এই যে
মুরাদ কম্পেয়ার করে দেখছিল কোনটাতে বাটার বেশি আছে, ঠিক আছে।
এটা তো খালি, এখান দিয়া এই যে সিবা দিয়ে খালি না।
সো ওটা কম্পেয়ার করে সে আমাকে বললো না এটা না, ওটা না, ওটাতে বাটার বেশি আছে, তুমি এটা বেশি এনজয় করতে পারবা।
ওকে, তো এটা রেখে দিই।
অ্যান্ড এই তো এখানে, হ্যাঁ, এদের এখানে সব ফুড সেকশন, লাইক সব খাবারের সেকশন এটা। তো এই তো সব দেখলাম, আমরা টুকটাক একটু দেখছিলাম কি কি নেওয়া যায়, কি কি লাগবে আমার ঘরের জন্য। এটা হচ্ছে
Rice cake with sweet beans inside.
হুম,
একটা সুইট ডিশ, বাট খুব ফেমাস, আমার নাম এক্স্যাক্টলি মনে আসতেছে না রাইট now, but খুবই ফেমাস। এখানে এটা অন্য ফ্লেভারগুলো আছে, সেম ওইটাই, এটারই অন্য ফ্লেভার, বাট এটা হচ্ছে চায়নাতে খুবই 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 পপুলার একটা ফুড।
সো ওখানে আমি একটু ট্রাই করলাম, ডুয়েল
এটা
Huh?
Camera দিয়ে একটু ট্রাই করলাম দেখানোর, বাট Unfortunately আমার ফোন বিট্রে করছে।
Dried mushrooms.
ফোন বিট্রে করার পর আমি ট্রাই করতেছিলাম এটাকে ঠিক করার, বাট হচ্ছে না। এখানে আমার হাজব্যান্ড চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। সো আমি ওর সাথে হাঁটতেছি আর দেখাচ্ছিলাম কি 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 এক্স্যাক্টলি এখানে পাওয়া যায়।
পিকলস।
এই তো।
This is citrus. This is honey.
হুম হুম।
তো এটা হচ্ছে ফ্রুট সেকশন। এখন আমরা চলে আসছি ফ্রুটস সাইডে। অ্যান্ড এখানে আগে ভেজিটেবল সেকশন ছিল, এখন ওরা এটা চেঞ্জ করে ফ্রুট সেকশন করে দিয়েছে। এটা হচ্ছে আমরা বাংলাদেশে যে খাই কাটলিচু, আমরা সাধারণত এটা কাটলিচু বলি, অ্যান্ড এরা লঙ্গন বলে, জুসি লঙ্গন। সো এটাও এখানে নতুন আসছে, লাইক আগে ছিল প্যাকেট, এরকম বক্সে নতুন আসছে। অ্যান্ড এগুলো খুবই মজা, খুবই টেস্টি, অনেক বিগ হয়। বাংলাদেশে কাটলিচু তো অনেক ছোটো পাওয়া যায়, বাট এখানে এগুলো অনেক বড়। অ্যান্ড এই তো আমি জাস্ট এক ঝলক দেখালাম ফ্রুট সেকশনে যে না, এই শপটা হিউজ, অনেক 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 বড়। লাইক আপনি যদি একবার এই শপে এন্ট্রি করেন তাহলে অলমোস্ট আপনার 1 আওয়ার তো লাগেই ফুল শপ ঘুরে দেখার জন্য। সো এটাতে একটা সবসময় এটা একটা অদ্ভুত ফল, I don't
কি নাম এটা?
Hawthorn apple.
know, কেউ যদি কখনো খেয়ে থাকেন প্লিজ জানাবেন এটা টেস্ট কেমন, তাহলে আমি নেক্সট টাইম অবশ্যই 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 ট্রাই করবো।
Hawthorn apple. Come to Mexican Hawthorn.
আমার জানা নাই, আমি কখনো খাইনি। অ্যান্ড এই তো এই সেকশনে আমরা দাঁড়িয়ে দেখলাম কি
Per pound, LLB.
পায়েল।
এটা কতটুকু হতে পারে, because এটা পার এলবি অনুযায়ী।
Holy.
অ্যান্ড এখানে আছে হচ্ছে cook food section, which is a duck যেগুলো হালাল না, মিট অ্যান্ড আদার স্টাফ এগুলো হালাল না। সো আমরা এটা স্কিপ করি অলওয়েজ, বাট আমি জাস্ট রেকর্ডিংয়ের জন্য রেকর্ড করলাম। এটা হচ্ছে ফিশ সেকশন। সো ফিশের এখানে আমরা আসার যে সেকশনটা, এটার আগে এই যে ফুডগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সাধারণত ডিসকাউন্ট আইল বলা হয়, because সাধারণত ওখানে ওই ফুডগুলোই রাখা হয় যেগুলো ধরেন আজকে এক্সপায়ার করে যাবে ওই টাইপের, অ্যান্ড টাকা কমিয়ে দিয়ে। সো এখানে ফিশ সেকশনে আমি হচ্ছে মাছগুলো একটু দেখাচ্ছি কি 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 মাছ এখানে পাওয়া যায় এক্স্যাক্টলি। এটা শুধুমাত্রই আমি এটা এই দোকানটা অনেক সাজেস্ট করি এই জন্য, অনেক চিপ প্রাইসে আপনি এখানে অনেক অনেক ভ্যারাইটিসের জিনিস পাবেন। লাইক এখন ওয়ালমার্ট বা অন্য কোথাও যদি যান বর্তমান সিচুয়েশনে আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে কি $100 আপনি লাইক এক সপ্তাহেরও গ্রোসারি করতে পারতেছেন, that's not possible. But হ্যাঁ, এখান থেকে পসিবল, এখান থেকে পসিবল। আপনি হচ্ছে যেমন সবজি, যারা হচ্ছে আমাদের মতো সবজি আর মাছ খেতে খুব পছন্দ করে, বাঙালি যারা সবজি আর মাছ খেতে খুব পছন্দ করে, তাদের জন্য এই স্টোরটা একদম ব্লেসিং।
এই তো ফাইনালি আমরা কাঁকড়া কিনতে চলে আসলাম। আমরা এখানে কাঁকড়া কিনলাম। অ্যান্ড লাকিলি আমি আজকে কাঁকড়া হচ্ছে কেটে রাখা যেটা, ক্লিন করে কেটে রাখা যেটা, ওই বক্সটা পেয়ে গেছি। সো আমরা হচ্ছে একটা বড় বক্স নিয়ে, বড় যে প্যাকেটটা ছিল ওটা আমরা দেখছিলাম কি কোনটার মধ্যে কত পিস আছে, ওরা চেক করে দেখছিল। দেন আমরা একটা নিয়ে নিলাম। অ্যান্ড এটা হচ্ছে ফিশ কেটে ওরা কিছু কিছু, যেমন কিছু কিছু মানুষ আছে যাদের কি ফিশ কাটাতে প্রবলেম, রাইট? সো এরা হচ্ছে ফিশ ক্লিন করে কেটে এরকম প্যাকেট প্যাকেট করে রাখে। অ্যান্ড আমরা এখান থেকে স্কুইডটা উঠালাম, স্কুইড নিয়ে নিলাম। মুরা চেক করতেছে ভালো আছে কি নষ্ট হয়ে গেছে, ওটা চেক করে আমরা হচ্ছে এটা নিয়ে নিছি। Because Murad বলতেছিল, আমি বলতেছি আমি বেশি কাঁকড়া খাবো না, সো বলতেছিল ঠিক আছে তাহলে তোমার জন্য স্কুইড নেই। অ্যান্ড then আমরা এখান থেকে কিছু শ্রিম্প নিলাম। আমি এখানে শ্রিম্প সবচেয়ে বেশি পছন্দ করি because Canada আসার পর আমি অনেক বছর, অলমোস্ট 2-2.5 বছর আমি লাইক হেড ছাড়া শ্রিম্প খেয়েছি। সো এখানে শ্রিম্প যেগুলো প্যাকেটে পাওয়া যায়, এই যেমন এখানে টাইগার শ্রিম্পটার মতো হেড থাকে না, সো ওই কারণে আমি হচ্ছে এখানে শ্রিম্প পছন্দ করি। এগুলো হচ্ছে ডিফ্রোস্ট করার পর একদম ফুল ফ্রেশ হয়ে থাকে অ্যান্ড it's good. এটা হচ্ছে শাকের সেকশন। এখানে সব রকমের শাক পাওয়া যায়, স্পিনাচ, তারপর হচ্ছে পাতাকপি, তারপর হচ্ছে পুঁই শাক, মানে চাইনিজরা যা যা খায়। অ্যান্ড সবজি এই সাইডটাতে শাক অ্যান্ড সবজি মিক্স, আলু জাতীয় সবজিগুলো এই সাইডে বেশি, যেমন কচু প্লাস হচ্ছে মাশরুম, আলু, বিভিন্ন ধরনের আলু এদের এখানে পাওয়া যায়। দেন হচ্ছে লোটাসের যেই রুট ওটা, এখানে গার্লিক, বিভিন্ন আইটেমের ওদের মূলা, বিভিন্ন ধরনের কচু, লাইক ভ্যারাইটিস অফ স্টাফ আপনি এখানে পাবেন লেস প্রাইসে। আমরা এখানে দাঁড়িয়ে আমরা ক্যালকুলেট করছিলাম কি লেটুস পাতার 2 প্যাকেট এখানে $5-6, সো দুইটা $6 আমরা ক্যালকুলেট করছিলাম ওয়ালমার্ট থেকে কত সস্তা, সেটা দেখলাম। দেখার পর এখানে আমি চলে আসলাম সল্টেড ডাক এগ। যদি যারা চাইনিজ ভিডিও দেখে থাকেন, চাইনিজ যে মুকবান ভিডিওগুলো হয়, খাওয়ার ভিডিওগুলো হয়, ওটার মধ্যে কিন্তু দেখায়, প্রায় দেখায় ওরা কিন্তু কিছু ডিম, কাঁচা ডিম খায়, কিছু কিছু দেখতে কালো, কিছু কিছু দেখতে লাল, ওই টাইপের ডিমগুলো খায়, ঠিক আছে? এগুলো হচ্ছে ওই ডিমগুলো। এখানে ওগুলো পাওয়া যায়, লুজও পাওয়া যায়। এখানে বক্স সিস্টেম করা আছে সবগুলো, 6 পিস 10 পিসের। এই যে এখানে আমি দেখাচ্ছি, একটু ক্লোজ করে দেখালে অবশ্য ভালো হতো। কালোগুলোর বক্স, লালগুলো, এরকম ব্ল্যাক যে এগগুলো হয়, এগুলো সব ডাকে। অ্যান্ড ফাইনালি বাসায় চলে আসলাম। আসার পর আমি হচ্ছে এগুলো ক্লিন করে নিলাম। ক্লিন টিন করে এখনই রান্না উঠিয়ে দেবো। সো একটুখানি ভিডিও নিয়ে নিলাম আর চেক করলাম কি ওকে আমি রান্না করছি, আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। সো এই তো এটা করার পর আমি ফার্স্টে আমি রান্না করছি, আমি খুবই সিম্পল, ও আমার হাজব্যান্ড দেখাচ্ছিল কি অনলি ওটা না, এটাও হবে। সো আমি খুবই সিম্পল ওয়েতে রান্না করি। জাস্ট প্রথমে লবণ, মরিচ আর হলুদ প্লাস হচ্ছে আদা রসুন দিয়ে একটু মেখে আমি ওইটাকে আগে ফ্রাই করি। ফ্রাই করে দেন হচ্ছে একটুখানি আমরা যেরকম মাছ ভুনার জন্য সবজি, মাছ ভুনার জন্য মশলা করি, ওই মশলার মতো করে দেন হচ্ছে আমি এটাকে কমপ্লিট করে ফেলি। এখানে হচ্ছে আমি স্কুইডটাকে মেখে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে because স্কুইডকে জাস্ট ফ্রাই করবো। তো আর এই যে কাঁকড়ার হচ্ছে আমি মশলা অলরেডি কষিয়ে ওটার মধ্যে একটু আলু দিয়ে দিলাম, because আমার হাজব্যান্ড বলতেছিল এখানে সি ফুড প্ল্যাটার পাওয়া যায় যেটার মধ্যে আলু দেয়। সো বলতেছিল ওরকম করো, ওরকম করো, পরে ওরকম করলাম। এটা হচ্ছে final look and it's look yummy. এটা ইয়াম্মি ছিল, আমি সাথে কিছু শ্রিম্পও দিয়েছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।